আপনার এইটা রিয়েলাইজ করতে হবে যে তারা আসলে স্টেক হোল্ডাররা এই ভ্যালুটাকে বুঝতে পারছে কিনা। অর্থাৎ আপনি যাদেরকে টার্গেট করলেন তারা যদি একটু ভ্যালুটা বুঝতে না পারে তাহলে কিন্তু এটা আসলে হবে না। শেষ হচ্ছে এভালুয়েশন। আপনি এটা কিভাবে বুঝতে পারবেন? এভালুয়েশন এভালুয়েট করতে হবে, ভ্যালুটাকে এভালুয়েট করতে হবে। Before doing anything, ask yourself if it creates value for to the customer or the business. If answer is no, you will be wasting the business resources and time. অর্থাৎ আপনি যখন ভ্যালু ক্রিয়েশনের পরে রিয়েলাইজ করবেন ভ্যালুটা, তখন আপনাকে রিয়েলাইজ করার জন্য আপনাকে চিন্তা করতে হবে যে এটা আপনার কাস্টমারদের জন্য ভ্যালু ক্রিয়েট করছে কিনা। যদি না করে তাহলে তো আপনি বুঝতে পারছেন যে আপনি যে সময় এবং যে রিসোর্স ব্যয় করলেন সেটা আসলে কোনো কাজে আসবে না। ফোকাস অন ভ্যালু এরকম। তো আমরা যদি একটা এক্সাম্পলের কথা চিন্তা করি, আমরা লিঙ্ক থ্রি কথা চিন্তা করতে পারি। লিঙ্ক থ্রি হচ্ছে একটা ইন্টারনেট প্যাকেজ লঞ্চ করতে চাচ্ছে। তো প্যাকেজের লঞ্চ করার জন্য তারা কাস্টমারদের ভ্যালু যেটা বা তাদের যে প্রোডাক্টের ভ্যালু যেটা সেটাকে ফোকাস করছে, প্রিন্সিপাল ফলো করলো। এখন তারা চিন্তা করলো যে কাস্টমাররা আসলে কি কি ধরনের সার্ভিস পেতে চায় এখান থেকে, সেটা তারা এভালুয়েট করবে। এর জন্য তারা ইন্টারনেট প্যাকেজ অফার করে। এই প্যাকেজ তারা অফার করার পরে তারা একটা জোন অথবা একটা টার্গেট সেট করে, অর্থাৎ কাদের জন্য এই ইন্টারনেট প্যাকেজটা তারা অফার করছে। এটার জন্য তাদেরকে প্রথমে যেটা করতে হবে যে সেটাকে তো একটা সার্ভে করতে হবে, মার্কেট রিসার্চ করতে হবে, অথবা কমিউনিটিকে তারা জিজ্ঞাসা করবে যে এটা ভ্যালুটা ইফেক্টিভ কিনা। তখন তারা যে প্যাকেজটা সার্ভ করলো, এই প্যাকেজটা আসলে যাদের জন্য সার্ভ করলো বা যাদের জন্য অফার করলো, তারা যদি ইউজ না করে, অর্থাৎ তারা যে এই যে সার্ভে করলো কিংবা মার্কেট রিসার্চ করলো, এটা কোনো কাজে আসলো না। এটা হচ্ছে ফোকাস অন ভ্যালু। এরপরে ফোকাস অন ভ্যালুর জন্য আসলে কি করতেছে, spend time thinking about who is using the service and about customer experience and user experience, C X and U X. অর্থাৎ সিএক্স এখানে রিপ্রেজেন্ট করছে কাস্টমার এক্সপিরিয়েন্স এবং ইউজার এক্সপিরিয়েন্স রিপ্রেজেন্ট করছে ইউএক্স। তো আপনি যে সার্ভিসটা দিবেন এর জন্য আপনাকে এটা জিনিসটাকে অবশ্যই কনসিডার করতে হবে। How does your product create value to your customer, এর জন্য আপনাকে কি করতে হবে, understand and identify service consumer. যে কথাটা বলছিলাম লিঙ্ক থ্রি, আপনি কি সার্ভিস দিতে চাচ্ছেন এবং এই সার্ভিসটা কারা ইউজ করবে, এইটাকে আপনাকে সবার আগে আইডেন্টিফাই করতে হবে। আপনার নিজের সার্ভিস এবং সার্ভিস আপনার কাস্টমারদের যে ডিমান্ড, এইটাকে আপনাকে সবার আগে আইডেন্টিফাই করতে হবে। Understand customer perspectives of value, অর্থাৎ কনজিউমার যারা আছেন তারা আসলে তাদের পার্সপেক্টিভ এটা আপনাকে বুঝতে হবে। এখন দেখেন আপনি একটা প্রথমে বললেন যে আপনার কাস্টমার কারা সেটাকে আপনি ডিফাইন করলেন, কাস্টমাররা কি ভ্যালু বা কাস্টমারদের এক্সপেকটেশন কি সেটা আপনি আইডেন্টিফাই করলেন। এরপরে এই দুটোকে ম্যাপ করতে হবে, map value to intended outcome which change over time. আপনি যে জিনিসটাকে আইডেন্টিফাই করলেন সেই জিনিসটা আসলে ভ্যালু ক্রিয়েট করছে কিনা সেই জিনিসটাকে আপনি আইডেন্টিফাই করবেন। এরপরে understand customer experience, user experience. Service দিচ্ছেন, যারা ইউজ করছে আপনার কাস্টমার যারা, তাদের এক্সপিরিয়েন্সটাকে আপনাকে কনসিডার করতে হবে বা এটাকে বুঝতে হবে। এই চারটা টার্মের কথা বলা হচ্ছে, চারটা টার্ম যদি আপনি পারফেক্টলি বুঝতে পারেন তাহলে হচ্ছে আপনি বুঝতে পারবেন আপনার প্রোডাক্টটা বা আপনার ভ্যালু যে কারণে আপনি প্রোডাক্টটা লঞ্চ করেছেন সেই প্রোডাক্টটা আপনি শুরু করতে পারবেন না, এটা আপনার এই জিনিসটার কথা বলা হচ্ছে।
আচ্ছা, একটুখানি ইন্টারাপ্ট করি, ওই কাস্টমার আর ইউজারের মধ্যে পার্থক্য কি?
প্লিজ। কাস্টমার হচ্ছে, আমরা যখন পড়েছিলাম যে কাস্টমার হচ্ছে একটা সার্ভিস যিনি রিকোয়ারমেন্ট সেট করছে, আর ইউজার হচ্ছে যিনি অ্যাকচুয়াল সার্ভিসটা ইউজ করছে। আমরা যে চকলেটের কথা বলেছিলাম অথবা তিনটা টার্মস পড়েছিলাম, কনজিউমারের তিনটা টার্মস পড়েছিলাম, একটা হচ্ছে স্পন্সর, একটা হচ্ছে কাস্টমার, একটা হচ্ছে ইউজার। তো যিনি রিকোয়ারমেন্ট সেট করে দিচ্ছে, আমরা একটা এক্সাম্পল ওখানে স্টাডি করেছিলাম যে বাচ্চাদের চকলেট কেনার কথা বলেছিলাম যে আপনি কিনে নিয়ে যাচ্ছেন, রিকোয়ারমেন্টটা সেট করলেন, চকলেট ইউজ করছে আপনার ফ্যামিলি কিংবা আপনার বাচ্চারা, বাচ্চারা হচ্ছে ইউজার, বাট যে কিনছে অ্যাকচুয়ালি সে হচ্ছে যে রেসপন্সিবিলিটি নিচ্ছে সে হচ্ছে কাস্টমার। মোটা কথায় আপনি যখন এই আমি যে লিঙ্ক থ্রির কথা বলতেছিলাম অথবা বিকাশ অ্যাপের কথা যদি বলতে পারি, বিকাশ অ্যাপে আপনি যখন ইউজ করতেছেন যে কাস্টমার এবং ইউজার যারা, তো আপনার এখানে কাস্টমার বলতে হচ্ছে কাস্টমার এক্সপিরিয়েন্স বলতে কাস্টমার ইন্টারাকশন কেমন, তারা সার্ভিস রিকোয়েস্ট থেকে শুরু করে একদম ফাইনাল কমপ্লিট হওয়ার যে প্রসেসটা সেটা কেমন, এই প্রসেসটা স্মুথ কিনা, এই জিনিসগুলো কিন্তু আমাদের আইডেন্টিফাই করতে হবে। এখন একটু ক্লিয়ার কিনা কাস্টমার এক্সপিরিয়েন্স, ইউজার এক্সপিরিয়েন্স। মোট কথা হচ্ছে আপনার কাস্টমারকে চিনতে হবে, কাস্টমারদের পার্সপেক্টিভ বুঝতে হবে, কাস্টমারদের পার্সপেক্টিভ এবং কাস্টমারদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে এটাকে কিভাবে এই ভ্যালু ক্রিয়েট করে সেটাকে ম্যাপ করতে হবে। সর্বশেষ আমরা যে প্রথম দিন থেকে পড়তেছি যে modern value co-creation, modern concept of value co-creation, সেই জিনিসটার কথা যদি আপনারা এখন রিলেট করতে পারেন কিনা দেখেন যে কাস্টমারদের এক্সপিরিয়েন্স এবং ইউজার এক্সপিরিয়েন্স নিয়ে তাদের ডিমান্ড অনুযায়ী আপনার প্রোডাক্টটাকে ডিজাইন করতে হবে, অর্থাৎ ভ্যালু ফোকাস করতে হবে। ক্লিয়ার এটুকু ফোকাস অন ভ্যালুর মেসেজটা? না হলে আমি আবার একটু বলবো। আমার কথা শুনতে পাচ্ছেন?
ফেডিং হচ্ছে আবার।
ও আচ্ছা, আমার এখানে কিন্তু কানেকশনে প্রবলেম হচ্ছে কিনা।
আচ্ছা জেফ্রি ভাই, শুনতে পাচ্ছেন আমাকে?
জি ভাইয়া।
ক্লিয়ার এই ফোকাস অন ভ্যালুটা?
হ্যাঁ হ্যাঁ। আহ, জি ভাইয়া, মোটামুটি।
ওকে, তো ফোকাস অন ভ্যালুর অ্যাপ্লিকেশনটা কোথায় আসলে? ফোকাস অন ভ্যালুটা আমরা কোথায় কোথায় অ্যাপ্লাই করব, এটা কোথায় কোথায় কিভাবে? আপনাকে প্রথমে বুঝতে হবে, আমরা বলছি যে কাস্টমার আপনার কাছে কি কি, আপনার কেন আপনার সার্ভিস ব্যবহার করছে এই জিনিসটা। তো why customer uses the service, customer কেন আপনার সার্ভিস ইউজ করছে। তারপর বলছে what the service help consumer to do, যারা সার্ভিস ইউজ করছে তারা তাদেরকে সেই সার্ভিসটা তাদেরকে কিভাবে হেল্প করছে। এরপরে বলছে focus on value during operational activity as well as during improvement initiative. আপনার যে সার্ভিসটা আপনি দিচ্ছেন সেটা অপারেশনাল অ্যাক্টিভিটি কেমন এবং সেটাকে কোথায় কোথায় ইমপ্রুভ করা যায় সেই জিনিসটাকে আপনাকে এখানে কনসিডার করতে হবে। এবং সবশেষে বলছে include a focus on value in every step of improvement initiative. আপনাকে এই জিনিসটাকে যখন আপনি ভ্যালু ক্রিয়েশনের দিকে চিন্তা করছেন, তো প্রত্যেকটা স্টেপে কিভাবে আপনি আরো ইমপ্রুভ করতে পারেন। আপনি যখন কাস্টমার এক্সপিরিয়েন্স নিচ্ছেন, কাস্টমার বললো যে আপনার লিঙ্ক থ্রি যে সার্ভিসটা আপনার একটু স্মুথ হলে, যে আমার সম্ভবত বাসাতে এই প্রবলেমটা হচ্ছে কিনা, যে আমার কথা আপনারা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন না, মাঝে মাঝে এটা ড্রপ হচ্ছে, এই জিনিসগুলা অর্থাৎ কাস্টমারের যে এক্সপিরিয়েন্স এইটাকে যদি তারা কনসিডার করে, কনসিডার করে যদি তাদের সার্ভিসটাকে আরেকটু স্মুথ করে, তাহলে তাদের সার্ভিসটা আসলে কাস্টমার অ্যাচিভ করবে বা কাস্টমার আসলে কন্টিনিউ করবে, তা না হলে কিন্তু কন্টিনিউ করবে না। এটা ছিল ফোকাস অন ভ্যালু অ্যাপ্লিকেশন গুলা। আমাকে কেউ একজন ফুড পান্ডা, আমাদের ফুড পান্ডার ক্ষেত্রে ফোকাস অন ভ্যালু একটু এক্সপ্লেইন করতে পারবেন কেউ একজন দেখেই? এনিওয়ান?
ভাই, আমি একটু দশ মিনিট থাকবো না, আমি পরে একটু পোষণ ভিডিওতে দেখে নিব।
Okay
আমি আবার আসতেছি ভাই, sorry।
okay, no problem, no problem. অন্য কেউ, অন্য কেউ যদি হচ্ছে এই ফোকাস অন ভ্যালুটা আসলে বুঝতে পেরেছেন কিনা, বা ফুড পান্ডার এক্সাম্পল যদি আপনি এখানে নিয়ে আসতে চান তাহলে আপনি কিভাবে নিয়ে আসবেন?
কেউ একজন।
কাস্টমার খাবার চায় ঘরে বসে
জি,
ইজিলি। আগে তো বাইরে গিয়ে খাবার কিনে আনা লাগতো। তো উম, এটা হচ্ছে first part, understand and identify the service consumer.
অর্থাৎ আমার কাস্টমার কারা সেটাকে আমাকে আইডেন্টিফাই করতে হবে প্রথমে।
হ্যাঁ।
এরপরে কাস্টমার আসলে কি চাই, তাদের পার্সপেক্টিভটা কি, সেই জিনিসটাও আমাকে বুঝতে হবে।
হ্যাঁ। হ্যাঁ, ঘরে বসে। হ্যাঁ, ঘরে বসে খাবার চায়।
ঘরে বসে খাওয়ার চাই। আমি আরেকটু যদি এখানে যে ম্যাপ করতে হবে দুইটাকে, যে তারা আসলে কি সার্ভিস চাচ্ছে এবং এটা ম্যাপ করলে যে আউটকামটা কি হবে, কখন কখন সে আসলে কোন প্রোডাক্টটা চাচ্ছে, সেই জিনিসটা যদি আমরা ম্যাপ করতে পারি তাহলে আমরা সেই সার্ভিসগুলো অফার দিতে পারি। এরপরে সার্ভিসটা যখন তারা অ্যাচিভ মানে কন্টিনিউ করছে, তখন আমরা তাদের এক্সপিরিয়েন্সটা নিলাম যে আপনি দেখা যাচ্ছে আমরা যে ম্যাপটা করলাম ম্যাপটা অনেক সময় ক্লিয়ার হলো না, যে আমি দেখা যাচ্ছে কাস্টমার বৃষ্টির দিনে একটু খিচুড়ি চাচ্ছি, কারণ আমি আমার কাছে সেটা অ্যাভেলেবল না। তখন আমরা কাস্টমারদের বলছি আপনাদের এইখানে এক্সপিরিয়েন্সটা কেমন, তারা বললো যে না আসলে আমরা এই সময়ে এরকম মানে খাবার হলে ভালো হতো, আপনারা এরকম খাবার যদি আপনারা সার্ভ করতে পারেন ভালো হতো। এটা একটা, অথবা খাবারের টেস্ট নিয়েও তারা কথা বলতে পারে। তো আসলে কাস্টমারের এক্সপিরিয়েন্সটাকে আমাদের ওন করতে হবে। যখন কাস্টমারের এক্সপিরিয়েন্সকে আপনি প্রায়োরিটি দিবেন তখন অটোমেটিক তাদের ভ্যালু ক্রিয়েট হবে, তাহলে আপনার সার্ভিস কিন্তু লং টাইম সাস্টেইন করবে।
হুম হুম।
এটা ছিল focus on value. Thank you.
হুম।
এরপর হচ্ছে স্টার্ট হোয়ার you আর, আপনি কোথা থেকে শুরু করবেন। একই পয়েন্ট কিন্তু আমরা কন্টিনিউয়াল ইমপ্রুভমেন্টেও দেখেছি, ইমপ্রুভমেন্ট প্ল্যানে। স্টার্ট হোয়ার you আর এর মেইন প্রিন্সিপালটা হচ্ছে এরকম যে resist the temptation to start from scratch or build something new without considering what is already available to be leveraged. অর্থাৎ আপনার বর্তমান অবস্থা এবং আপনার যে প্রেজেন্ট কি কি রিসোর্স আছে সেইগুলোর কথা চিন্তা করার আগে, আপনি নতুন কিছু করার তৈরি করার আগে আপনাকে প্রথমে চিন্তা করতে হবে যে আপনার কোথা থেকে শুরু করবেন, সেই জিনিসটা আপনি কি ক্রিয়েট করবেন। আপনাকে এখানে কনসিডার আপনার কি আছে এর চেয়ে চিন্তা হচ্ছে আপনি কোথায় যেতে চাচ্ছেন, কোথা থেকে শুরু করবেন, এই জিনিসটা। Decision on how the proceed should be based on information that is accurate possible. Within organization there is frequently a discrepancy between reports and reality. দেখেন অর্গানাইজেশন গুলোতে একটা ঘটনা ঘটে যে রিপোর্টে একরকম আসে, রিয়েলিটিতে আরেক রকম। এটা কিন্তু অনেক সময় হয়। অর্থাৎ আপনি যে কাজ করছেন, আপনি আপনার বুকির ভাষায় লিখতেছেন যে আমরা সকাল দশটা অফিসে আসি, অফিসে আসার পরে আমরা এই কাজগুলা করি, এই কাজগুলা করি, এই কাজগুলা করি, এরপরে আমরা এই সময় একটা লিভ করি। বাট আপনি যখন রিয়েলিটিতে আসতেছেন, অনেক সময় দেখা যাচ্ছে এটা চেঞ্জ হয়, টাইমিংটা চেঞ্জ হয়। তো এটা ছিল স্টার্ট হোয়ার you আর। এইখানে মেইন মেসেজটা কি তাহলে? অর্থাৎ আপনি প্রেজেন্ট কোথায় আছেন, কি করতে চাচ্ছেন, সেই জিনিসটা আপনাকে আইডেন্টিফাই করা। এবং এখানে আপনাকে মাথায় রাখা যাবে না আপনার কি কি আছে, যে জিনিসটা আছে থাকলে তো ভালো, না থাকলেও আপনি কিভাবে এটাকে ইমপ্লিমেন্ট করতে পারেন সেই জিনিসটা কি। তো এই স্টার্ট হোয়ার you আর এই টাস্কে এসে আপনাকে যে কাজগুলো করতে হবে, এইখানে মূল পয়েন্টটা, understand your current situation before you jump into anything new. অর্থাৎ আপনি নতুন কোনো জায়গায় যেতে গেলে, নতুন কোনো কিছু স্টেট মানে করতে গেলে আপনার বর্তমান কি কি আছে সেই জিনিসটাকে আপনাকে আইডেন্টি সবার আগে বুঝতে হবে প্রথম কোথায় আছেন। And try to reuse any resources before throwing them away. আপনি যদি নতুন কোনো কাজ শুরু করতে চান, আপনি দেখবেন আপনার বর্তমান অবস্থাটা কেমন এবং আপনি এটা শুরু করার জন্য আপনার যে এক্সিস্টিং রিসোর্স আছে তাদের দিয়ে আপনি এটা বা সেই রিসোর্সগুলো ইউজ করে আপনি এই কাজটা কমপ্লিট করতে পারবেন কিনা, এই পয়েন্টের কথা বলছি। এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে এই দুইটা কাজ করার জন্য আপনাকে প্রথম পয়েন্টটা হচ্ছে যে অ্যাসেস হোয়ার you আর, এবং সেকেন্ডটা হচ্ছে দি রোল অফ মেজারমেন্ট, আপনি কিভাবে মেজার করবেন। Measurement your current situation and resources to learn what can be utilized and what can not. আপনার বর্তমান যে রিসোর্স গুলো আছে সেই রিসোর্স থেকে কোনগুলো ইউটিলাইজ করা যাবে এবং কোনগুলো ইউটিলাইজ করা যাবে না। সেটা হতে পারে আপনার ইনফ্রাস্ট্রাকচার, প্রোডাক্ট, সার্ভিস। তা বলছে যে get an understanding of your infrastructure, product and services before you decide to get rid of something. This will provide required insight of existing system and guide making appropriate decision. তাহলে আপনি যদি আপনার কারেন্ট ইনফ্রাস্ট্রাকচার রেডি করতে পারেন বা কারেন্ট ইনফ্রাস্ট্রাকচার আপনার আইডিয়া থাকে, তাহলে আপনি নতুন কোনো প্রোডাক্ট বা নতুন কোনো কাজ শুরু করার আগে আপনি কিন্তু ডিসিশনও নিতে পারবেন। তো এখানে যদি আমি একটা এক্সাম্পলের কথা চিন্তা করি, আমি মনে করলাম যে একটা ব্যাংক তাদের যে মোবাইল অ্যাপ বা মোবাইল মোবাইল যে সার্ভিসটা, মোবাইলের মাধ্যমে ব্যাংকিং সার্ভিসটা, তারা সেটাকে রান করতে চাচ্ছে। তো এখন রান করতে চাইলে সে প্রথমে তাদের এর জন্য কি কি প্রিপারেডনেস আছে, তাদের IT resource কারা আছে, তাদের দিয়ে কি এটা হবে নাকি এটা থার্ড পার্টিতে যেতে হবে। মনে করেন যে তারা নতুন, সম্পূর্ণ নতুন এক কিছু সার্ভার কিনতে হবে এই অ্যাপের জন্য, তাদের কিছু ওল্ড সার্ভার আছে, তো দেখা যাচ্ছে পাঁচটা সার্ভার প্রয়োজন। তো পাঁচটা সার্ভারের ভিতরে তারা দেখলো যে তিনটা সার্ভার আছে, তিনটা থেকে দুইটা ইউজ করা যাবে, বাকি একটা ইউজ করা যাবে না। তাহলে ওইটা বাদ দিয়ে তাদের হচ্ছে এই অ্যাসেসমেন্টটা খুব জরুরি, অর্থাৎ কতটুকু আপনার আছে, কিভাবে কতটুকু ইউজ করবেন এবং ঠিক কতটুকু দরকার, এই জিনিসটাকে আপনাকে অ্যাসেস করতে হবে। পুরোপুরি সব বাদ দিয়ে দেওয়া যাবে না, আবার একদম সবকিছু নতুন আনা যাবে না, তাহলে আপনার অর্গানাইজেশন কিন্তু সাস্টেইন করবে। এরপরে মেজারমেন্ট করতে হবে। You should ensure that each measurement has a goal and that it does not become a target. Meaning you should not just measure for the sake of measuring. অর্থাৎ আপনাকে মেজারমেন্ট করতে হবে কোনো কিছু মাথায় না রেখে। অর্থাৎ আমরা অনেক সময় চিন্তা করি আমরা মেজারমেন্ট করবো যে আমার দুইটা সার্ভার লাগবে, আমি দুইটা সার্ভারের কথা চিন্তা করে মেজার করবো, যে আমি যাই চিন্তা করি না কেন আমাকে আমাকে অ্যাকচুয়াল মেজারটা করতে হবে। এখানে যে গুড হার্ট ল আছে একটা চমৎকার একটা sentence, where a measure becomes a target. অর্থাৎ আপনি যদি চিন্তা করেন আপনার টার্গেটটা ফিক্স করে আপনি মেজারমেন্টের দিকে যান, তখন আপনার কিন্তু পারফেক্ট মেজার হবে না। It is to be a good measure. এই কথাটাকে আমি শেষে বোঝাতে পারলাম যে মেজারমেন্টের যে বিষয়টা, আপনার টার্গেট ফোকাস করে আপনাকে মেজার করলে হবে না, অ্যাকচুয়াল মেজারমেন্টটা আনতে গেলে আপনাকে টার্গেট ফোকাস করা যাবে না, আপনি মেজার করার পরে আপনি টার্গেট সেট করবেন।
মানে ভাই, আমরা তো কোনো জায়গায় সার্ভেতে গেলে সচরাচর চিন্তা করি যে এ, ডিপ- এ, আ, কি রিডান্ডেন্সি অথবা যত বেশি বেশি করে দেওয়ার এরকম একটা টেন্ডেন্সি, বাট এখানে হইতেছে যে অ্যাকচুয়ালি কি লাগবে সেটা আগে রেডি করা, এরপরে হচ্ছে আমার টার্গেটটা ফিক্স করা। এই।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমরা ওই যে অডিটর যখন আসে তখন আমরা অ্যাজ এ অডিটর আমরা চিন্তা করি যে আমি এখানে পাঁচটা অবজারভেশন দিয়ে দেবো, অর্থাৎ আমার সেখানে যে করে হোক অবজারভেশন পাঁচটা আসবে। আর আমি যদি চিন্তা করি এরকম কোনো চিন্তা মাথায় নেই, জাস্ট তাদেরকে প্রপার অ্যাসেস করে সেখানে পাঁচটা হতে পারে, দুইটা হতে পারে, দশটা হতে পারে, আমার কোনো টার্গেট নেই সেখানে, অর্থাৎ মেজার করবেন জাস্ট প্রপার মেজারমেন্ট, এই জিনিসটা কথা এখানে ফোকাস করা হয়েছে। তো স্টার্ট হোয়ার you আর এর অ্যাপ্লিকেশনটা কোথায় কোথায়? Look at what exist as objectively as possible. আমরা যদি বিকাশের কথা চিন্তা করি, যে বিকাশের যে সার্ভিসগুলো আছে, এখানে একটা সার্ভিস ডিপোজিট সার্ভিস, তো আমরা চিন্তা করি ডিপোজিটের জন্য গ্রাহকরা কত মানে ফাস্ট এই ডিপোজিট বা তাদের এই ট্রানজেকশন কমপ্লিট করতে পারছে, কোথায় বেশি বেশি প্রবলেম হচ্ছে, কোন ফিচারগুলো বেশি ব্যবহার করা হচ্ছে। বিকাশ অ্যাপের মাধ্যমে দেখা যাচ্ছে আম, তারা ক্যাশ আউট কিংবা ইউটিলিটি পেমেন্টটা এটা বেশি বেশি দিচ্ছে। তো আপনাকে এই জিনিসগুলো যে কোন কোন জিনিসগুলো আসলে খুব বেশি ইউজ হচ্ছে, বেশি অবজেক্টিভ বা বেশি প্রয়োজন, সেই জিনিসগুলোকে আপনাকে কিন্তু সবার আগে মেজার করতে হবে। Apply your risk management skill in decision making, এইটা একটা খুব গুরুত্বপূর্ণ টার্ম। আপনি যখন কোনো ডিসিশন নেবেন, আপনাকে অবশ্যই রিস্ক মেজার করতে হবে, রিস্ক ম্যানেজ করতে হবে। আপনাদের রিস্ক ম্যানেজমেন্ট স্কিল, এটাকে রিস্ক অ্যানালাইসিস করতে হবে পারফেক্টলি। কোথায় কোথায় রিস্ক আছে, বিকাশ ট্রানজেকশনের কথা চিন্তা করি, আমরা বলছিলাম আগের দিন যে আপনি যখন একটা সাকসেসফুল ট্রানজেকশন কমপ্লিট করতে যাবেন, এই সাকসেসফুল ট্রানজেকশন কমপ্লিট করতে আপনি কোনো কারণে ডিসপিউট হলো, ডিসপিউট হলে আপনি সাথে সাথে ব্যাক পাবেন কিনা। আপনি যদি আপনার কাস্টমারদেরকে ব্যাক দিতে পারেন, কাস্টমার আপনার পরে প্লিজড। যদি কাস্টমারদেরকে ব্যাক না দিতে পারেন, কাস্টমার কিন্তু প্লিজড হবে না। তো এই জিনিসগুলোকে চিন্তা করতে হবে। এরপর বলছে determine if successful practice or services are found in current state. এখন দেখেন আমরা একটু বলছিলাম যে মেজারমেন্টের আগে আপনার কারেন্ট স্টেজটা কি, সেই জিনিসটাকে আপনাকে আইডেন্টিফাই করতে হবে। তো আপনি দেখলেন যে আপনার এক্সিস্টিং যে সার্ভিসটা আছে, এই সার্ভিসটাতে আপনি অনেক কিছুতেই আপনি প্লিজড বা পারফেক্টলি কাজ করছে, তাহলে ওগুলাকে রেখে কোথায় কোথায় ইমপ্রুভ করা যায় সেই জিনিসগুলোকে চিন্তা করতে হবে। একদম শেষে বলছে রিকগনাইজ অকেশনালি আর কি, খুবই occasionally nothing from the current can be reused. অর্থাৎ বর্তমানে যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো আপনি রিউজ করতে পারবেন না। এই জিনিসগুলোকে আসলে আপনাকে একটু রিকগনাইজ করতে হবে। যেমন এমন অবস্থায় থাকতে পারে যে একদম সম্পূর্ণ নতুন একটা মডিউল আপনি ইমপ্লিমেন্ট করতে চাচ্ছেন, যেটা আপনার সিস্টেম ডিপেন্ডেন্সির কারণে আপনি পারতেছেন না বা রিউজ করা যাচ্ছে না, সম্পূর্ণ নতুন ইনফ্রাস্ট্রাকচার লাগবে, সেই জিনিসগুলোকে আপনাকে অ্যাসেস করতে হবে। হয় না এরকম অনেক ক্ষেত্রে যে আপনার যে প্রেজেন্ট ইনফ্রাস্ট্রাকচার আছে সেটা আপনি কাজে লাগাতে পারছেন না, সম্পূর্ণ নতুন। ওই যে আমরা সার্ভারের কথা বলছিলাম, মোবাইল মডিউলের জন্য আপনার পাঁচটা অতিরিক্ত সার্ভার লাগবে, এখন দেখলেন যে তিনটা সার্ভার এক্সিস্টিং আছে, তিনটা একটাই হচ্ছে আপনার আপডেটেড না বা কারেন্ট টেকনোলজির সাথে অ্যালাইন না, তখন আপনাকে নতুন সার্ভার নিয়ে আসতে হচ্ছে। তো এই স্টার্ট হোয়ার you আর, এইটা আপনাদের কাছে ক্লিয়ার হলো কিনা? স্টার্ট হোয়ার you আর,
ওই শেষের পার্টটা আবার একটু জানতে চাই যে recognize very occasionally nothing from current state can be reuse.
এটা বলছি যে আমরা একটা মোবাইল, আমি জাস্ট একটা এক্সাম্পল দিই, বিকাশের কথা বলছিলাম বা কোনো ব্যাংকের মোবাইল অ্যাপের কথা বলছি যে ওরা একটা নতুন মোবাইল অ্যাপ মডিউল চালু করতেছে। চালু করার জন্য তাদের দেখা যাচ্ছে কিছু সার্ভার রিকোয়ারমেন্ট থাকে। এখন অনেক ক্ষেত্রে হয় কি যে তাদের পাঁচটা প্রিভিয়াসলি যে মডিউলগুলো ছিল সেই মডিউলগুলোর জন্য সার্ভারই তাদের এনাফ ছিল। এখন আমরা আগে বলছি যে প্রেজেন্ট যেগুলো আছে সেগুলোকে অ্যাসেস করে সেগুলো রিউজ করার জন্য। এমন ঘটনা ঘটতে পারে যে তাদের যে তিনটা সার্ভার আছে, তিনটা সার্ভার একটাও রিউজেবল না, অর্থাৎ নতুন যে মডিউল আসছে সেই মডিউলের সাথে এই সার্ভারের যে কনফিগারেশন এটা কম্প্যাটিবল না, অর্থাৎ এই কোনো কোনো মানে এই যে সার্ভার তিনটা একটা ইউজ করা যাচ্ছে না, সেক্ষেত্রে আমাদের সম্পূর্ণ নতুন ইনফ্রাস্ট্রাকচার রেডি করতে হবে, অর্থাৎ পাঁচটা বা তিনটা নতুন সার্ভার নিয়ে আসতে হবে। সেই কথাটা বলছে এখানে যে কারেন্ট যে পজিশনগুলো আছে সেগুলো আপনি রিউজ নাও করতে পারেন, এগুলো আপনার কাজে নাও লাগতে পারে, সেই কথাটা বলছি,
এটা মনে হচ্ছে নাও লাগতে পারে। আচ্ছা।
নাও লাগতে পারে। মানে এরকম হয় না অনেক সময় যে আমার যে বর্তমান যে পজিশন আছে, বর্তমান যে আছে সেগুলো একটাও আসলে নতুন যে পাচ্ছি সেটার জন্য পারফেক্ট না, অর্থাৎ কোনোটাই আমি রিউজ করতে পারছি না।
আচ্ছা আচ্ছা।
যদি রিউজ না করা যায় তাহলে আমাদের নতুন কিছু চিন্তা করতে হবে। আমাদের এই টার্মের মেইন পয়েন্ট ছিল যে কোথায় আছি সেগুলো আমার জন্য কাজ করে কিনা, কোনো কিছু নতুন করার আগে পুরাতন গুলা নিয়ে ভাবার কথা। আর এই শেষ টার্মে এসে বলছে যে যদি নতুন মানে পুরাতন গুলো আছে সেগুলো লাগাতে পারি তখন নতুনে যেতে হবে, এই পয়েন্ট পয়েন্টের কথা বলছি। ইউজ যখন না করতে পারবো তখন সম্পূর্ণ নতুন কথা, নতুন কাজ করতে হবে। এইটা এটা মোটামুটি শেষ। স্টার্ট হোয়ার you আর, এটা কি ক্লিয়ার সবার কাছে কম বেশি এই প্রিন্সিপালটা? তো আমরা দুইটা প্রিন্সিপাল শেষ করলাম, তিন নম্বর প্রিন্সিপাল আমরা একটু দেখি কি আছে। প্রোগ্রেস আইটারেটিভলি উইথ ফিডব্যাক, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। আপনার এইটা অ্যাজাইল মেথড নিয়ে যারা কাজ করে তাদের কাছে আসলে এই কাজটা, বা প্রজেক্ট ম্যানেজমেন্টে যারা কাজ করে তাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। বলছে working in time box, iterative manner without feedback loops embedded into the process allow for greater flexibility, faster response to customer and business need, the ability to discover and respond to failure earlier and overall improvement in quality. অর্থাৎ এখানে বলছে যে ফিডব্যাক নিয়ে কাজ করলে এটা আসলে আপনাকে সময়, তারপরে আপনার এই যে আইটারেটিভ ওয়ে আপনি ফার্স্টলি এটা কমপ্লিট করতে পারবেন, এবং এটাকে আপনাকে ফিডব্যাক লুপ বলছে, অর্থাৎ আপনি একটুখানি ফিডব্যাক নিলেন এবং সেটুকু করলেন, ফিডব্যাক নিলেন করলেন। আমি এখানে একটা ইমেজ দিয়েছি দেখেন, অর্থাৎ যে কাজটুকু আছে প্রজেক্ট কাজ করলেন, বড় একটা কাজ, কাজটাকে ভাগ করে নিলেন। উইকলি যদি একটা কাজ অর্থাৎ প্রথম সপ্তাহে আপনি ফার্স্ট চার ভাগের এক করলেন। একবার করার পরে আপনার যারা কাস্টমার ছিল বা আপনার যারা কনজিউমার, তাদের কাছে আপনি ফিডব্যাক নিলেন, ইউজার যারা তাদের ফিডব্যাক, তারা বলছে না এটাকে আরেকটু এরকম করলে, দেন আপনি সেকেন্ড স্টেপে গেলেন। সেকেন্ড স্টেপে যেও ফার্স্ট স্টেপ কমপ্লিট করার পরে ফিডব্যাক নিলেন, ফিডব্যাক নিলে ফিডব্যাক রিকোয়ারমেন্ট অনুযায়ী রিশেপ করে রিডিজাইন করে আপনি দিলেন। দেওয়ার পরে যখন সেকেন্ড স্টেপে আসছেন তখন আপনি আবার ফিডব্যাক নিলেন, আপনি ফার্স্ট স্টেপ কমপ্লিট করলেন, সেকেন্ড উইকে এসে সেকেন্ড স্টেপ কমপ্লিট করলেন, তারা বললো যে হ্যাঁ এটা এরকম এরকম গুলো ঠিক আছে, নতুন ভাবে এইটুকু এইটুকু কাজ করা।
হুম।
দেন আপনি
আস্তে আসতেছে,
জি
কথা স্লো আসতেছে আপনার, মানে সাউন্ড ক্লিয়ার আসতেছে।
ও, আচ্ছা আচ্ছা, এখন কি ক্লিয়ার?
এখন ক্লিয়ার।
আমার কাছে মনে হয় একটু স্লো স্লো ডেলিভারি দিলে কথা ফেডিং হইলেও বোঝা যাবে।
ওকে ওকে, অর্থাৎ আপনাকে কাজকে ছোট ছোট ভাগে ভাগ করে আইডি করে আপনার একটা কাস্টমার, আমি যদি এখানে নতুন একটা মডিউল
হ্যাঁ, কমপ্লিটলি ফেড ফেড হয়ে যাচ্ছে।
কমপ্লিটলি ফেড হয়ে যাচ্ছে, আমি একটু আমার রাউটারটা একটু রিস্টার্ট দিই, মনে হয় আমার রাউটারটা।
হ্যাঁ, আচ্ছা, ইয়ে করা যায়, মোবাইল ডাটা ইউজ করলে কি সেম? তাহলে বোঝা যেত ওটা কি মাইক্রোফোনে আর ইয়েতে সিস্টেমে ইয়ে কেনা, মোবাইল ডাটা দিয়ে যদি কানেক্ট হওয়া যায় দেন।
ওকে, আমি আমাকে জাস্ট দুই মিনিট সময় দিবেন প্লিজ।
শিওর।